মেগাস্টার শাকিব খানের 2nd look নাকি আইটেম ডান্স, কোনটা আসতে চলেছে এর পরের কন্টেন্ট হিসেবে? নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, জাহিদ ইসলাম ভাইয়ের একটা ভিডিও দেখলাম, সেখান থেকেই আপডেটটা পেলাম যে পরবর্তী কন্টেন্ট, মানে আমরা দেখলাম যা টিজার বানিয়েছে, টিজারের পরে যে কন্টেন্টটা আসবে সেটা নিয়ে সবাই এক্সাইটেড, কিন্তু টিজারের রেশ এখনো কোথাও গিয়ে কাটেনি। সারা ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে টিজারের রেসপন্স খুব ভালো, রিয়াকশন এসছে প্রত্যেকটা দেশ থেকে, মানে কোনো দেশ বাকি নেই। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সুইডেন থেকে শুরু করে কানাডা, ইউএসএ, নিউ ইয়র্ক, যাই হোক না মানে বিভিন্ন বিভিন্ন দেশ থেকে মানে বরবাদের টিজার রিয়াকশন হয়নি এমন খুব কম। তো সেই জায়গা থেকে এটা খুব গর্বের বিষয়, খুব আনন্দের বিষয় যে বরবাদ কিন্তু আজকে এই জায়গাটায় পৌঁছেছে এবং মেগাস্টারকে নিয়ে সবাই প্রশংসা করছে। এবার আমরা সবাই ভাবছিলাম যে আইটেম ডান্স নাম্বার এর পরের হয়তো কন্টেন্ট হিসেবে মেকার্সরা ড্রপ করবে। হ্যাঁ, এটা একদমই ঠিক, আইটেম ডান্স নাম্বার আসবে হয়তো 10 তারিখের পরেই একটা আমরা ঘোষণা পেলেও পেতে পারি, কারণ 10টা দিন তারা টাইমই নিয়ে নিয়েছে যে এই বরবাদের টিজারের রেস যতদিন চলছে চলুক এবং 10 দিন পরেই সমস্ত আলোচনা তারা আনবে, আলোচনা করবে। এবার হচ্ছে মূল বিষয়টা, বরবাদের টিজারের পরে কি আসতে চলেছে, 2nd look নাকি আইটেম ডান্স নাম্বার? দেখো, জাহিদ ভাইয়ার যে ভিডিওটা, জাহিদ ভাইয়ার ভিডিওটা দেখে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে এরপরে মেকার্সরা এটাই প্ল্যান করেছে যে সেকেন্ড লুকটাকেই ড্রপ করা হবে, তারপরে আসবে হচ্ছে আইটেম ডান্স নাম্বার একটা ঝলক, মানে আইটেম ডান্স নাম্বারটার জাস্ট প্রোমো টাইপের আর কি, যেরকম লাগে উড়াদুরার ক্ষেত্রে একটা বার করা হয়েছিল যে এই তারিখে গানটা আসছে, সেরকমই আইটেম ডান্স নাম্বারটার একটা প্রোমো বার করা হবে যে এই ডেটে গানটা আসছে, দিয়ে আমরা আইটেম ডান্স নাম্বারটা দেখতে পারবো। কিন্তু এখনো পর্যন্ত এটা সম্ভাবনা রয়েছে যে সেকেন্ড লুকটাই কিন্তু আমরা আগে দেখতে পারবো, মানে সেকেন্ড লুক একটা মোশন পোস্টার হয়তো ক্রিয়েট করা হবে। এবার সেকেন্ড লুকটা কেমন হবে কি হবে তোমরা নিশ্চয়ই একটা আভাস পেয়ে গেছো টিজারটা দেখে, মানে মারাত্মক ভয়ঙ্কর একটা লুকে আমরা দেখতে পেতে চলেছি মেগাস্টার শাকিব ভাইয়াকে, এবং যেই লুকে আগে কেউ কল্পনা করতে পারেনি মেগাস্টারকে এই রকম ভাবে, এরকম মানে চোখে মুখে দাগ, মানে চোখে মুখে আঘাতের একটা চিহ্ন, মানে এরকম প্রস্থেটিকের কাজ হয়েছে ভাবো। এটা বাংলা ছবির ক্ষেত্রে একটা খুবই নতুনত্ব মানে বিষয়, খুবই নতুনত্বর একটা বিষয় যে এরকম লুকে এরকম গেট আপে শাকিব খানকে কিন্তু এর আগে কেউ দেখেনি। মানে যারাই দেখছে তারাই কিন্তু এই বিষয়টাকে নিয়ে কথা বলছে যে এই লুকটা ভাই ভয়ঙ্কর লুক হয়েছে এবং এই লুকটা মানে ব্যাপক লাগছে মেগাস্টারকে। তো জাহিদ ইসলাম ভাইয়ার যেই কথা শুনে বুঝতে পেরলাম যে এবার হয়তো আমরা সেকেন্ড লুকেরই একটা পোস্টার পাবো, সেকেন্ড লুক মোশন পোস্টার একটা পাবো, এবং তারপরেই আসবে আইটেম ডান্স নাম্বার। একটা বিশেষ দিনে, একটা বিশেষ দিন উপলক্ষে আসতে চলেছে আইটেম ডান্স নাম্বার। এবার দেখা যাক কি হয়। সেকেন্ড লুক মোশন পোস্টার যখন ভালো রকম ভাবে আসবে তখন আমরা আরো ভালো রকম ভাবে রিভিল দেখতে পারবো, মানে রিভিল আউটটা দেখতে পারবো যে শাকিব ভাইয়ার মেন লুকটা, মানে পুরো সামনে থেকে যেই পোর্শনটা। আর যখন সেই লুকে বলবে সাইলেন্স, সাইলেন্স এরকম ভাই, মানে যেরকম নর্মাল লুকে বলেছে ওটা তো কিছুই না, কিছুই দেখোনি। এই লুকটা যখন বলবে সাইলেন্স, সবাই চুপ করে যাবে, সবাই চুপ হয়ে যাবে। এটা ব্যাপক কিছু হতে চলেছে। মানে যখন 2nd look motion পোস্টারটা আসবে না, একটা ধামাকা হবে। ধামাকা তো মানে জাস্ট মাইন্ড ব্লোয়িং ফ্যান্টাস্টিক একটা ধামাকা হতে চলেছে। আর আইটেম ডান্স নাম্বার নিয়ে তো সবাই মেতে রয়েছে, সবাই আইটেম ডান্স নাম্বার নিয়ে কথা বলছে। গানটার হাইপও সত্যি কথা বলতে এখন থেকেই খুব বেশি। গানটার লিরিক্স দারুণ হয়েছে, এটা ইনসাইডের আপডেট, জাহিদ ইসলাম ভাইয়াই বলেছে যে এই গানটা আইটেম ডান্স নাম্বারটা যেরকম হয়েছে, যা গানের লিরিক্স সেটা খুব ভালো, এবং আগে যে কটা আইটেম ডান্স হয়েছে সব কটা রেকর্ড ভাঙতে চলেছে এই আইটেম ডান্স, মানে এই আইটেম ডান্স নাম্বারটা। I think choreograph মানে এইটা কম্পোজ করেছে আইটেম ডান্স নাম্বারটা প্রীতম হাসান। প্রীতম হাসানের গান আমরা এর আগেও শুনেছি, আবারও শুনবো। I think এটাও রেকর্ড করবে। তোমাদের কি মন্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।